হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Shovan Biker চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে তার মধ্যে বেশিরভাগ ভিডিও হচ্ছে আমার এই ফোন থেকে রেকর্ড করা, যেটা হচ্ছে যে স্যামসাং গ্যালাক্সি A9 Pro। অনেক আগের একটা ফোন, বাট তারপরও ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালোই আসে মোটামুটি। তবে আমি যেহেতু Motor Vlog করি, তাই মোটর ব্লগিংয়ের জন্য এরকম একটি ক্যামেরা খুবই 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 জরুরি। এটা ছাড়া আসলে সম্ভব না মোটর Vloging করা। এই ফোন ছাড়াও মোটর ব্লগিংয়ের কিছু কিছু ফুটেজ আছে, যে ফুটেজগুলো হচ্ছে আমার এই ক্যামেরা দিয়ে করা, হয়তোবা উল্টোভাবে দেখতেছেন আপনারা। যাই হোক, এটা একটা চাইনিজ ব্র্যান্ডের একটা Action camera, খুব লো বাজেটের একটি ক্যামেরা। তো এইটার ভিডিও কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এটা খুবই বাজে একটা ভিডিও কোয়ালিটি। এটা আসলে এই ভিডিওটা আসলে দেখার মতো না। আমার নিজের ভিডিওতে আমার নিজেরই ডিসলাইক দিতে মন চায়, এরকম একটা ব্যাপার। তো এই জন্য অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে আমার আসলে একটা ক্যামেরা দরকার। একটা কুরিয়ারে ক্যামেরাটি আসছে আমার অলরেডি, আমাকে ফোন করে জানানো হয়েছে কুরিয়ার থেকে। তো এখন যাব এই ক্যামেরাটি রিসিভ করার জন্য। আর কি ক্যামেরা নিচ্ছি হচ্ছে বা কোথা থেকে কিভাবে আসলো ক্যামেরাটা, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। চলুন তাহলে।
আমার স্বপ্নের ক্যামেরা নিতে যাচ্ছি আজকে। এটা আমার জন্য স্বপ্নের মতোই। আর এরপরেই আশা করছি আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। কারণ হচ্ছে ক্যামেরাটা হয়তো আমার, কিন্তু এটার ক্যামেরাটা নেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের জন্যই। অর্থাৎ ক্যামেরাটা গতকালকেই চলে এসেছিল, গতকালকে আমাকে ফোন দিয়েছিল কুরিয়ার থেকে, কিন্তু গতকালকে অনেক ব্যস্ততার জন্য যেতে পারিনি। তবে খুব মনটা খুব আনচান আনচান করতেছিল যে কখন যাব কখন যাব। রাত্রে আমার ঠিকমতো ঘুম পর্যন্ত হয় নাই। তো আসলে অনেক উত্তেজনার মধ্যে ছিলাম। ভিতরে যে কতটা ভালো লাগা কাজ করতেছে সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। জানি না এখন সব কিছু ঠিকঠাক থাকবে কি না, কারণ যদি ঠিকঠাক না থাকে তাহলে মনটাই ভেঙে যাবে। কারণ হচ্ছে অনলাইন থেকে ক্রয় করছি আমি। তো যাই হোক, আমি চলে এসেছি সুন্দরবন কুরিয়ারে। এখন ইউটার্ন নিয়ে চলে যাব, এইখানেই পার্ক করি।
এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এখন একবার ভাবলাম যে এইখান থেকে এটা আনবক্সিং করে নেই, চেক করে, কিন্তু আবার মনে হলো যে না, বাসায় যাই অথবা অফিসে গিয়ে তারপর এটাকে Unbox করব। আজকের পর থেকে হয়তোবা এই ক্যামেরাটা খুব একটা ইউজ করা হবে না, তবে ইউজ করব না যে তা না, ইউজ করব। সেটা হয়তোবা সেকেন্ডারি ক্যামেরা হিসেবে ইউজ করতে পারি, বা হচ্ছে এটি তো হ্যাঁ টুকটাক এটা ইউজ করতে পারি বা নাও করতে পারি। তো ঠিক আছে, আর আসলে আমার তর্স হইতেছে না কখন এটা আনবক্সিং করব আর কখন এটা হাতে নিব, একটু এটার জন্য মনটা আনচান আনচান করতেছে। আর চিন্তা করলাম যে একটু খোলা মাঠে কোথাও আনবক্সিং করি, মানে সুন্দর একটা পরিবেশে। এই সুন্দর মুহূর্তটাকে সুন্দর একটা পরিবেশের মধ্যে আমি ধরে রাখতে চাই। ওয়াও, এখানে মোটরসাইকেলের প্রশিক্ষণ চলতেছে। ওই একজন ওই একজন অনেক আছে, সব লেডি বাইকার হইতে যাইতেছে।
Camera unboxing শুরু করে দিলাম, আর সেই সাথে আপনারাও দেখতে থাকুন যে আসলে কি ক্যামেরা নিলাম আর ভিতরে কি আছে। আমি এখনও জানি না যে আসলে ক্যামেরা আদৌ আছে কি না বা নাকি অন্য কিছু আছে। মূলত আমি এটা একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নিয়েছি, আর সেকেন্ড হ্যান্ড নেওয়ার কারণ হচ্ছে যে এই ক্যামেরার যে প্রাইস সেটা আমার পক্ষে এখন আসলে অ্যাফোর্ড করা সম্ভব না। তো দেখুন, বক্সটি খুলেই প্রথমে আমি দেখলাম যে একটা উলানজির একটা কেস, ক্যামেরার কেস। এটা হচ্ছে আমার মাইক অ্যাডাপ্টার সহ, এটা ভয়েস রেকর্ড করার জন্য এটা আমার দরকারি, এটা ছাড়া সম্ভব না। আর হচ্ছে একটা চার্জিং হাব আছে, যেখানে আমি একসাথে তিনটা ব্যাটারি আমি চার্জ দিতে পারবো। অলরেডি অনেকে হয়তো বুঝে গেছেন যে আমি Gopro ক্যামেরা নিচ্ছি। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্যামেরা বক্স, যেটার Gopro ব্র্যান্ডিং করা আছে। আর আমি নিয়েছি মূলত Gopro hero 10 black। ক্যামেরাটা মোটামুটি অনেকটাই ফ্রেশ কন্ডিশন, যেভাবে আমি অনলাইনে দেখেছি বা আমাকে যেভাবে দেখানো হয়েছে, আর বক্স খুলেও ঠিক ওরকমটাই আমি পেয়েছি। মোটামুটি টোটালি ফ্রেশ বলা যায়, কোথাও কোনো ওরকম কোনো বডি ড্যামেজ বা কোনো সমস্যা আমার কাছে মনে হয়নি।
এক কথায় সব কিছু ঠিকঠাক ছিল। তবে ব্যাটারি এখানে আমাকে তিনটে ব্যাটারি দেওয়া হয়েছে। একটা হচ্ছে যে ক্যামেরার মধ্যে একটা ব্যাটারি আছে, আর এক্সট্রা ব্যাটারি দুইটা বাইরে আছে। দুইটা ব্যাটারি হচ্ছে যে টেলিসনের ব্যাটারি, আর একটা হচ্ছে যে Gopro র অরিজিনাল ব্যাটারি। তবে ব্যাটারি কীরকম ফিডব্যাক দিবে সেটা আমি জানি না, যেহেতু সেকেন্ড হ্যান্ড, তো অবশ্যই ব্যাটারি মনে হয় না যে খুব একটা ভালো আছে। ব্যাটারি লাইফ টাইম হয়তো বা শেষ হয়ে গেছে, বা হয়তো বা আমাকে চেঞ্জ করতে হতে পারে কিছুদিনের মধ্যেই। তো যাই হোক, বাট ক্যামেরাটা ঠিকঠাক আছে, এটাই আমার কাছে অনেক আমি মনে করতেছি। জানি সবার মনে এখন একটাই প্রশ্ন যে ক্যামেরাটি আমি কত টাকা দিয়ে নিয়েছি বা আমি কত দিয়ে কিনেছি ক্যামেরাটি। তো অবশ্যই আমি প্রাইস বলে দেবো। তার আগে আমি দেখাই যে আমি টোটাল কি কি হচ্ছে নিলাম বা এই টাকার মধ্যে আমি কি কি পাইলাম। তো এখানে পুরো ব্যাপার হচ্ছে যে আমার মোটর ব্লগিং সেট আপের জন্য যা যা দরকার, মানে মেইন মেইন যে জিনিসটা দরকার সব কিছু এখানে আছে, সব কিছু আমি একসাথে অর্ডার করেছি। আর হচ্ছে শুধুমাত্র মাইক্রোফোন ছাড়া, কারণ আমার কাছে একটা মাইক্রোফোন আছে, আমি ওইটা ইউজ করব। ক্যামেরার সাথে এক্সট্রা আমি যা যা কিনেছি সেটা হচ্ছে যে একটা উলানজির কেস, যেটা প্রথমে দেখেছিলেন, এবং হচ্ছে একটা চার্জিং হাব, এটাও আমি দেখিয়েছিলাম বক্স ওপেন করার সময়। এবং আর একটা হচ্ছে যেটা এখনও দেখানো হয়নি, সেটা হচ্ছে যে মাইক অ্যাডাপ্টার। তো এই মাইক অ্যাডাপ্টারটি আমার হচ্ছে ভয়েস রেকর্ড করার জন্য আমার খুবই খুবই দরকারি, এটা ছাড়া আমি ভয়েস রেকর্ড করতে পারবো না। আর হচ্ছে তিনটা ব্যাটারি, এই তো এই সব কিছু মিলিয়ে আমার প্রাইস হচ্ছে আমি কিনেছি, দেখুন স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি আমার প্রাইসটা যে কত দিয়ে আমি কিনেছি। তো আপনারা একটু বলেন যে আমি আসলে ঠকেছি কিনা বুঝতে পারতেছি না, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে একটা এই প্রিমিয়াম টাইপের ক্যামেরা কেনা। যদিও মার্কেট প্রাইস এটা অনেক সময় ওঠানামা করে, এটা এক্সাক্ট প্রাইস আসলে এভাবে বলা মুশকিল, এক এক সময় এক এক রকম প্রাইস আমি দেখেছিলাম, অনলাইনে প্রাইস অনেক বেশি দেওয়া, সেই অনুপাতে যদি আমি হিসাব করি তো আমার কাছে মনে হয় যে ঠিকঠাক আছে। তারপরও এই যে উলানজির কেস, তারপর হচ্ছে যে মাইক অ্যাডাপ্টার, এগুলোর কিন্তু অনেক দাম। একটা মাইক অ্যাডাপ্টারের নতুন প্রাইস হচ্ছে যে 6 থেকে 7 হাজার টাকার মতো। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে ঠিকঠাকই আছে। আর এখন সবথেকে বড় কথা হচ্ছে যে এখন আমি আমার এই চ্যানেলে এই ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবো, এটি আমার কাছে সবথেকে বড় একটা স্বপ্নের মতো। আর হচ্ছে এখন অবশ্যই ভিডিও কোয়ালিটি আগের থেকে ভালো আসবে, কারণ Gopro র ভিডিও কোয়ালিটি নিয়ে আসলে কারো বলার কিছু নাই, এটা সবাই টুকটাক জানেন যে আসলে এটার ভিডিও কোয়ালিটি কেমন আসে। ভিডিও প্লাস সাউন্ড কোয়ালিটি অবশ্যই অনেক ভালো আসবে। আর এই ভিডিওতে এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওর প্রথম দিক দিয়ে যে Vloging করলাম, মোটো Vloging করলাম, সেটার সাউন্ড কোয়ালিটি তো দেখতেই পাইলেন যে কতটা বিচ্ছিরি বেড়া বিচ্ছিরি, যা শুনতে আসলে আপনাদের অনেক বিরক্তিকর, সেটা আমি বুঝতে পারতেছি। বাট কিছু করার ছিল না আমার কাছে, এরকম দ্বিতীয় কোনো অপশন ছিল না যে আমি বেটার সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। তবে এখন থেকে অবশ্যই আমি আমার এই ক্যামেরা দিয়ে আমি
খুব সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। আর সেগুলোকে মিস করতে না চাইলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর আমার এই নতুন ক্যামেরার ভিডিও ফুটেজ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। খুব শীঘ্রই ভিডিও আসতেছে এবং খুব ভালো কিছুই নিয়ে আসবো আপনাদের জন্য আশা করছি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.